আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে রমজানের আরেকটা ব্লগে welcome করছি। আজকে দ্বিতীয় রমজান, আশা করছি সবার রমজান মাস অনেক বেশি ভালো কাটতেছে এবং সবাই অনেক ভালো আছেন। তো আমাদের দ্বিতীয় রমজান কেমন কাটলো সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর গত ব্লগে আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন এবং সবাই একটা অনুরোধ করেছেন যাতে ডেইলি লাইফের ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করি। বিশেষ করে রমজানের এই ব্লগগুলো দেখতে আপনাদের নাকি অনেক ভালো লাগে। তো আমি চেষ্টা করব রেগুলার ব্লগ দেওয়ার জন্য।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
তো গতকালকে থেকে আমি ভিডিওটা আসলে শুরু করি রাতে ইফতার শেষ করে তারপরে মোটামুটি একটু রেস্ট নিয়ে দেন হচ্ছে ভাবলাম যে কিছু আলুর চপ, তারপরে হচ্ছে একটু চিকেন আলু মিশিয়ে কাবাব করে রাখি, সেজন্য অনেকগুলো আলুই সিদ্ধ করেছিলাম। তো এদিকে ন্যায়না আলুগুলো ছিলে দিচ্ছে আর আমি হচ্ছে একটা কাচের গ্লাসের সাহায্যে আলুগুলোকে চটকে নিচ্ছিলাম। এতে করে গরম থাকা অবস্থায় আলুগুলোকে আপনারা ম্যাশ করে নিতে পারবেন। আর পাশাপাশি গরম থাকা অবস্থায় করলে কিন্তু আলুটা খুব ভালো একদম মিশে যায়, আর ঠান্ডা হয়ে গেলে তখন দেখবেন যে শক্ত হয়ে আসে। তবে গরম আলু কিন্তু হাত দিয়ে চটকে নেওয়াটা একটু কষ্টকর, যার কারণে এরকম একটা কাচের গ্লাস বা যে কোনো মগ দিয়ে আপনারা চাইলে কিন্তু খুব সহজে আলুগুলোকে এভাবে ম্যাশ করে নিতে পারেন। তো আমি আসলে ভিডিও করব কি করব না এরকম চিন্তা করছিলাম, আর অনেকদিন যেহেতু রেগুলার ভিডিও করা হয় না তাই ভিডিও করার কথা না ভুলেই যাই। তো ওদিকে আমি হচ্ছে মুরগির মাংস সিদ্ধ দিয়েছিলাম চুলায়, তো সেটা আর ভিডিওই করা হয়নি। আর আরেকদিকে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। তো কোনো কিছুই কেন যেন মানে টাইমিং মিলিয়ে ভিডিও করতে পারিনি, আবার কিছু কিছু জায়গায় ভিডিও অন না করে আমি কাজ শুরু করে দিয়েছি, এরকম হচ্ছে ব্যাপার। তো এখানে এই যে আমি যখন এটা মিক্সড করেছিলাম তখন হচ্ছে ভিডিও করেছিলাম, কিন্তু সেই ভিডিওটা দেখে আমি ভিডিও অনই করিনি, এরকম একটা ব্যাপার। তো বেশ অনেকগুলো আলু হয়েছে, কিছুটা আলু আমি তুলে রাখলাম, ওটা হচ্ছে আলুর চপ বানাবো সেই জন্য। আর এখানে আমি কি কি উপকরণ দিয়ে মিক্সড করছি সেটা আপনাদেরকে বলে দিচ্ছি আর কি, যেহেতু ভিডিও হয়নি কি আর করার। তো এখানে ওই যে সাদা সাদা দেখতেছেন এগুলো কিন্তু চিকেন। তো চিকেনটাকে আমি হচ্ছে গিয়ে হালকা গরম মশলার গুঁড়া, লবণ আর হচ্ছে একটু হলুদ দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমি একদম হাতের সাহায্যে মানে ম্যাশ করে নিয়েছি চিকেনগুলো, আর সেগুলোই মিক্স করেছিলাম আলুর সাথে। আর এছাড়াও আলুর সাথে হচ্ছে পেঁয়াজের বেরেস্তা, তারপরে শুকনা মরিচ টেলে গুঁড়া করে নিয়েছিলাম সেই গুঁড়া, তারপরে একটু গরম মশলার গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ আর সাথে একটু বিট লবণ দিয়েছিলাম। তো যেহেতু মিক্সড করার সময় আসলে ভিডিও অন করিনি, যার কারণে বলে দিলাম আর কি। আর ওদিকে আফিফের আব্বু হচ্ছে আমাকে ভাত খাইয়ে দিচ্ছে, ও নামাজ পড়ে এসেছে, আসার পরে ভাবলাম যে আমরা একসাথে খাওয়া দাওয়া করে নিই। তো ও একদিকে খাইয়ে দিচ্ছে, অন্যদিকে আমি এগুলো মানে বানিয়ে নিচ্ছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায় আর কি। তো এই তো একটা একটা করে হাতের সাহায্যে আপনারা যে কোনো ধরনের শেপ কিন্তু দিয়ে নিতে পারেন। তো আমি একটু লম্বা করে এভাবে শেপ দিয়ে নিয়েছি। তারপরে এখানে হচ্ছে গিয়ে আমি ময়দা, তারপরে ময়দার সাথে অল্প পরিমাণে লবণ, মরিচের গুঁড়া, সামান্য একটু হলুদের গুঁড়া, তারপরে ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, এগুলো দিয়ে একটা মিশ্রণ গুলিয়ে নিয়েছি পাতলা করে। তো সেটার মধ্যে হচ্ছে গিয়ে প্রথমে এই কাবাবগুলো একটা একটা করে ডুবিয়ে নিচ্ছি। তারপরে ওখানে পাশেই হচ্ছে গিয়ে বিস্কিটের গুঁড়া করে নিয়েছি, টোস্ট বিস্কিটের, তো তার মধ্যে ন্যানা হচ্ছে গড়িয়ে নিচ্ছে। তো এভাবে হাতে হাতে আমরা হচ্ছে দুই বোন মিলে এগুলো করে ফেলতেছি যাতে তাড়াতাড়ি করে করা হয়ে যায়। তো এরপরে বক্সের মধ্যে ভরে এই ডিপ ফ্রিজে রেখে দিলেই হবে, এটা কিন্তু বেশ অনেক দিনই ভালো থাকবে। আর ইফতারের আগে জাস্ট নামিয়ে গরম তেলে ভেজে নিলেই কিন্তু হয়ে যাবে। তো যারা হচ্ছে ফ্যামিলিতে অল্প সদস্য তাদের জন্য ফ্রোজেন আইটেম করে রাখলে অনেকটা সুবিধা হয়, ইফতারের সময় ঝামেলাটা কমে যায়। কিন্তু আমরা যেহেতু মানুষ বেশি, ফ্রোজেন করলেও এইসব আইটেম আসলে দেখা যায় দুই তিন দিনেই শেষ হয়ে যায়। তো সেই জন্য ডেইলিটা ডেইলি বেশিরভাগ করা হয় আর কি।
কি সমস্যা? দেখি দেখি রাক্ষসের মতো দাঁতগুলো দেখি। তুমি টিঠাও। আরেকটু হাসো তো আমরা, সুন্দর করে হাসো। খাইও না, আর খাইও না, শেষ করো না, মুখে শেষ করো না, আরেকটু হাসো।
রাত বাজে তখন প্রায় দেড়টা বা দুইটা। আবরার কিছুতেই ঘুমাচ্ছে না, মাঝখানে বলতেছে ক্ষুধা লাগছে। তো বললাম কি খাবা, তো ওর মনে আছে, তো ও বলতেছে ও চিকেন কাবাব খাবে। তো ওকে দুইটা তারপরে ভেজে দিলাম। আর ওর কাছে এত ভালো লাগছে, বলতেছে আমি আরও খাবো। আমি বললাম না বাবা, সকালে খেয়েও আবার কালকে ইফতারে ভেজে দিব। তো যাই হোক, এরপরে পরের দিন আবার বিকেলবেলা থেকে ভিডিওটা শুরু করলাম। এখন হচ্ছে ইফতারের সব কিছু রেডি করবো আর কি। আসরের আজান হয়ে গেছে। আর ওই যে পাখিরা বসে আছে, একজন দুইজন করে আসে, আর ওরা সেরকম একটা কেন যেন খাওয়া দাওয়ার জন্য আসে না, নাকি আমি দেখি না, আল্লাহ ভালো জানে। আর ইফতারে তুলনামূলক আমাদের ভাজা পোড়া আইটেমের চেয়ে মানে মিষ্টি কোনো আইটেম একটা থাকেই। তো বেশিরভাগ সময় দেখা যায় চিড়া, কাস্টার্ড অথবা দই দিয়ে ফল মাখা বা এই টাইপের আইটেম কোনো কিছু একটা থাকে, যেহেতু মিষ্টি আইটেম আব্বু খুব পছন্দ করে। তো আজকে হচ্ছে ফল দিয়ে, চিড়া দিয়ে, তারপরে হচ্ছে কাস্টার্ড করা হবে। তো সেই জন্য ফলগুলো আগে আমি ভিজিয়ে রাখলাম। আর এদিকে আমি হচ্ছে বেসনটা এখন গুলিয়ে নিতেছি বেগুনি করার জন্য। প্রথমে ভেবেছিলাম কালকে রাতে যে কাবাবগুলো করেছি সেগুলোই ভাজবো, পরে আবার ভাবলাম যে না বেগুনি করি। আর এদিকে হচ্ছে বাঁধাকপি, গাজর, তারপরে বরবটি এগুলো দিয়ে আর একটা হচ্ছে সবজির পাকোড়া করব। তো এখানেও আমি অল্প করে চালের গুঁড়া, একটু কর্নফ্লাওয়ার, তারপরে এগুলো সব মিক্সড করে নিলাম। আর সাথে একটু বেসনও দিয়ে দিচ্ছি যাতে করে একটু আঠালো ভাবটা হয়। আর হলুদের গুঁড়া, অল্প করে মরিচ, ধনিয়া গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, এই সব কিছুই অল্প অল্প করে দেওয়া হয়েছে। আর হালকা একটু গরম মশলার গুঁড়াও অ্যাড করা হয়েছে। যে কোনো পাকোড়া না একটু গরম মশলার গুঁড়া অ্যাড করলে না সেটা অনেকটা ওই যে মাংস দিয়ে তৈরি করা যে কোনো খাবারের মতো একটা টেস্ট চলে আসে গরম মশলার ফ্লেভারের জন্য আর কি। তো আপনারাও পাকোড়া বানালে এরকম ট্রাই করে দেখতে পারেন। আর যারা মানে অন্য কোনো পদ্ধতিতে করেন তারাও অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমিও ট্রাই করে দেখব। নতুন কিছু ট্রাই করতে আসলে ভালোই লাগে। তো এখানে এই যে পাকোড়াগুলো আমি ভেজে নিচ্ছি, আর ওদিকে একটু গরম তেল দিয়ে দিলাম বেসনের গোলাটার মধ্যে, যাতে করে বেগুনিগুলো সুন্দর হয়। আর বেসনের এই ব্যাটারটা যদি পারফেক্টলি গুলিয়ে নেওয়া যায় তাহলে বেগুনি, আলুর চপ বা আপনি যেটাই ভাজেন না কেন এত বেশি সুন্দর হয় আর এত মুচমুচে থাকে অনেকক্ষণ ধরে।
তো খেতেই ইচ্ছে করে, এরকম একটা ব্যাপার। আর এদিকে আম্মু হচ্ছে ফলগুলো ছোট ছোট করে কেটে নিতেছে, তো আমি ভাবলাম আমিই কেটে নেবো, পরে দেখলাম আম্মুই বসে পড়েছে। আর ওদিকে আমি হচ্ছে ওগুলো ভেজে নিতেছিলাম আর কি। তো হাতে হাতে ইফতারের কাজগুলো সবাই মিলে করে নিতেছি। ইফতারের আগে না এটা তাড়াহুড়ো থাকে যে টাইমলি সব কিছু করে একটু বসা যাবে কিনা। আর আমার ক্ষেত্রে যেটা মনে হয় যে ইফতারের মোটামুটি অ্যাটলিস্ট দশ পনেরো মিনিট আগে সব কিছু যদি টেবিলে একটু গুছিয়ে নেওয়া যায় তাহলে রিল্যাক্সে বসে ইফতার টেবিলে একটু দোয়াও পড়া যায়, আর ইফতারটাও একটু শান্তি মতো করা যায়। আর না হলে দেখা যায় যে আজান দিয়ে দিবে একেবারে নাকে মুখে গিয়ে ওই টাইমে ইফতার রেডি করলে তখন তাড়াহুড়ো করে যে ইফতার টেবিলে বসতে হয় তখন না ভাল লাগে না, মানে কেমন যেন মনে হয় ক্লান্ত ক্লান্ত একটা ভাব লাগে। এমনিতেই তো রোজার একেবারে ইফতারের আগ মুহূর্তটা একটু বেশি টায়ার্ড লাগে। তো যাই হোক, আমার কাছে এরকম মনে হয়। আমার মতো কে কে আছেন যাদের কাছে মনে হয় যে ইফতারের আগে একটু সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে রিল্যাক্সে বসবো দশ মিনিট, তারপরে ইফতারটা করবো আর কি, তো তারা কিন্তু জানাবেন। আর দেখেন মাশাআল্লাহ কি সুন্দর বেগুনিগুলো হয়েছে, দেখেই লোভ লাগছে না বলেন? আর বেগুনি খেতে কে কে পছন্দ করেন? আমার কাছে তো অনেক বেশি ভাল লাগে, অন্যান্য যে কোনো ভাজা পোড়ার আইটেমের থেকে বেগুনি বেশি ভালো লাগে আর কি। আর বেসনের ব্যাটারটা যদি একটু পারফেক্টভাবে তৈরি করে নেওয়া যায় তাহলে সবার বেগুনি এরকম সুন্দর একদম ফুলকো ফুলকো বেগুনি বা আলুর চপ বানাতে পারবেন। তো আপনারা চাইলে আপনাদের সাথে বেগুনি তৈরি বা হচ্ছে গিয়ে ব্যাটারটা রেসিপিটা শেয়ার করবো, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে আপুরা আমার থেকে সুন্দর পারেন তাদের কথা তো বাদে দিলাম, তারা উল্টা টিপস দিবেন যে কি কি করলে আমি আরও সুন্দর করতে পারবো আর কি। আসলে শেখার জীবনে শেষ নেই, দেখা যায় অনেকের কাছ থেকেই আমরা অনেক কিছু শেখার মতো থাকে। একটা জিনিস হয়তো সে ভালো পারে না, আমি ভালো পারি, আবার আরেকটা জিনিস আছে যেটা আমি ভালো পারতেছি না, আরেকজন সেটা আরও বেশি ভালো পারে, পারফেক্ট পারে। তো শেখার আসলে বয়স বা শেখার সময় বা শেখার মানুষ কিন্তু পৃথিবীতে অনেক, যেই জায়গা থেকেই আপনি টুকটাক করে অল্প অল্প করে অনেক কিছু শিখতে পারবেন জীবনে। তো যাই হোক, এইদিকে আমার বেগুনিগুলো ভাজাও হয়ে যাচ্ছে, আরও কিছু আছে। আর যতই চেষ্টা করি ইফতারে আসলে ভাজা পোড়া আইটেম কম রাখবো, কারণ এগুলো খেলে দেখা যায় কি পেট একদম ফাঁপ দিয়ে থাকে, তারপরে গ্যাস্ট্রিকের সমস্যা হয়। আবার এত মানে তৈলাক্ত জিনিস খাওয়া আসলে উচিতও না সারাদিন রোজা থাকার পরে, বাট তারপরও আমরা কেন যেন এই মুখরোচক খাবারের দিকেই মানে চলে যায় আমাদের ধ্যান জ্ঞান। যতই অন্য হেলদি আইটেম আর তখন আর খেতে ইচ্ছা করে না, এমন একটা ব্যাপার হয়। আমার মনে হয় এটা আমার ঘরের সমস্যা না, এটা সবারই সমস্যা। সবারই মনে হয় যে একটু ভাজা পোড়া আইটেম বা যেগুলো আসলে খাওয়া ঠিক হবে না, বাট তারপরে সেই জিনিসটাই খেতে ইচ্ছা হয়, তাই না? আর এই তো দেখেন বেলের শরবত করা হয়েছে, বাট বাচ্চা দোনোটাই বেলের শরবত তেমন একটা পছন্দ করে না, বিশেষ করে আফিফকে তো তো খাওয়ানো যায়, কিন্তু আবরারকে একেবারেই খাওয়ানো যায় না আর কি। তো ওদের জন্য আলাদা করে ট্যাঙের শরবত রেডি করা হয়েছে।
এই যে তোমার টাইমের শরবত।
Wow. Orange.
এই যে এই যে তোমার আপেল ছুলে রাখছি না। তুমি ইফতারের আগে খালি খেয়ে ফেলতেছো কেন? শরবত তো শেষই করে ফেলছো।
তারপরটা শেষ।
আফিফ, সূরা ফাতিহাটা শোনাও তো বাবা,
ওকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
জোরে বলো।
ওকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর ওই দেখো কি করে ও।
পাইছে একটা জুস পাইছে আগে স্টারে যাবে।
মাশাআল্লাহ, আমার বাচ্চাটা কি সুন্দর করে সূরাটা পড়লো। আর আফিফকে নিয়ে আরেকটা সুখবর আপনাদেরকে দিব নেক্সট কোনো ভিডিওতে। আর সবাই আমার বাচ্চাগুলোর জন্য, আমার পরিবারের জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আসলে বাবা মা সাথে থাকা বা সবাইকে নিয়ে একসাথে থাকা, এটা আসলে অনেক বড় একটা সৌভাগ্যের বিষয়। তো যখন আমরা একসাথে সবাই বসি, আমি আমার শাশুড়িকে অনেক বেশি মানে মিস করি। আসলে মনে হয় যে সে থাকলেও আমার পরিবারটা একেবারে মানে পরিপূর্ণ হয়ে যেত, মানে বাবার বাড়ি শ্বশুর বাড়ি সবাই আমরা একসাথে থাকলে আর কি। কিন্তু সেটা আসলে সম্ভব হয় না, কারণ মা ঢাকা আসলে বা আমার কাছে আসলেও দেখা যায় দুই চার মাস থাকে, কিন্তু বাড়িতে যাওয়ার জন্য পাগল হয়ে যায়। মানে চট্টগ্রাম ছাড়া বা তার নিজের স্বামীর ঘর ছাড়া কোথাও থাকতে তার ভালো লাগে না। তো তার কথা হচ্ছে সে যতদিন বেঁচে থাকবে ওখানেই থাকবে, হয়তো আমাদের কাছে আসবে বা অন্য মেয়ের কাছে যাবে কয়েকদিনের জন্য, বাট একটানা থাকবে না, এটা হচ্ছে তার কথা। তো তার সাথে এই জন্য আমরা ওইভাবে জোরও করি না, যেভাবে তার ভাল লাগে ওইভাবেই থাকুক। আজান দিয়ে দিয়েছে, আমরা সবাই মিলে আলহামদুলিল্লাহ ইফতার করে নিলাম।
এগুলো কি চলতেছে? বাবার অত বড় নাক তো তুমি খাইতে পারবে না। পারো খাইতে? ময়লা, হুম হুম, বাবার নাকের ভিতর ময়লা, এগুলো খাইয়ে ফেললা তুমি। হুম, নাকটা খেয়ে একটু ছোট করে দাও, তাহলে রাতে আর নাক ডাকবে না। দাও। আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ আদর করে না, সবাই খালি বাবাকে আদর করে। আমাকে কে আদর করে?
আমি
তুমি কে? তুমি কে? আমরা? তুমি আমার বাবা না কাকা? হুম, বাবা।
বাবা
ছোট বাবুদের ঘ্রাণটা একটু দেখি তো, মুখটার ভিতর আছে নাকি? দাঁড়াও। ওয়াও, এটা আমার বেবি বাচ্চা, একেবারে ছোট বাবু। হুম, খুব সুন্দর। I love you বাবা।
আমি
আই সুন্দর করে বলো, চুল ছেড়ে বলো। উফ, I লাভ you বাবা।
আমি
তুমি কাকে বেশি ভালোবাসো, আমাকে না বাবাকে?
দুজনকে।
হ্যাঁ, এখন ভিডিও দেখে দুইজনকে বলতেছো না? তুমি তো অনেক চালাক।
মোনা কি করো?
তোমার ইমপ্রেস করার চেষ্টা করতেছে, বুঝছো? যে আমরা বলছি না বেবি ঘ্রাণটা তো অনেক সুন্দর, এই জন্য।
হুম,
কি হলো এরকম করলো কেন?
ব্যথা পাইছি, পা লাগছে।
এটা তো কি তোমার বাবা? এটা তো এটা তো ভাইয়ার বাবা।
বলো আমারও বাবা, বলো আমারও বাবা। আম্মু ভুলে যায় মাঝে মাঝে, বয়স হয়ে গেছে তো, বুঝছো?
না না, তোমার বাবার একেবারে বয়স হয় নাই, তোমার বাবা হলো ছোট্ট মানুষ।
আমার তো বয়স হয়েছে, আমিও তো ভুলে যাই।
সাঁতার পারতেছে, বাহ বাহ, সাঁতার করতেছে, সাঁতার। হুম। ও মা মা, তোমার হসপিটাল থেকে টোকাই নিয়ে আসছি বাবা।
আরে না, এমনি দুষ্ট করে। শোনো আমার কথা শোনো,
টোকানো বাচ্চা দেখে তুমি এরকম করো,
আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো। বলো তো তুমি, বলো তো, বলো তো মারবো, বলো, বলো তো আম্মুকে, বলো তো মারবো।
মারবো কিন্তু।
মুড়ির সাথে চার সাথে আর ওই যে বাটন খানের সাথে চা খাবা?
হ্যাঁ খাবো, বাকরখানি দিও না, আমি বাকরখানি এখন খাবো না, আমি শুধু চা আর মুড়ি খাবো।
বাটিলাম মুড়ি।
কি দিয়ে দিলা দেখি দাও। তুমি মুড়ি না দিলে তো আমি মুড়ি নিতেই পারতাম না, না বাবা? হ্যাঁ, তুমি মুড়ি না দিলে কি আমি মুড়ি খাইতে পারতাম চায়ের সাথে বলো?
না,
হ্যাঁ হয়েছে, আর দিও না,
এবার আমি
আর দিও না। কি করে দিবা?
এবার আমি নেই তারপর
মিক্স করে দিবা?
হুম
ওরে বাবা, হয়েছে তো, মিক্স হয়েছে, সুন্দর মিক্স হয়েছে, thank you. মুড়ি ডিব্বাটা লাগাই রাখো।
ওরম।
রমজান মাসের জন্য আমরা আসলে যত বেশি অপেক্ষা করি, দেখবেন রমজান শুরু হলে না খুব দ্রুত দিনগুলো চলে যায়। যেমন দেখতে দেখতে দুইটা রোজা কিন্তু শেষ হয়ে গেল। তো অন্যান্য দেখবেন রোজাগুলো মনে হয় যে চোখের নিমেষে একদম শেষ হয়ে যায়। আমার কাছে তো এমনই মনে হয় যে জিনিসটার জন্য আমরা বেশি মানে অধীর আগ্রহে অপেক্ষা করি, সেই জিনিসটা যখন একদম কাছাকাছি চলে আসে তখন মনে হয় যে ফুট করেই চোখের নিমেষে শেষ হয়ে যায়। এই হচ্ছে ব্যাপার। আর সবার কাছে আমি আবারও অনেক বেশি কৃতজ্ঞ। আসলে আপনারা যখনই আপনাদের সাথে আমি আমার ডেইলি লাইফের ব্লগগুলো শেয়ার করি, আপনারা অনেক অনেক বেশি পছন্দ করেন। কিন্তু কেন জানি না, মানে বিশেষ করে ঢাকা আসার পর থেকে ডেইলি লাইফের ব্লগগুলো আর করাই হয় না প্রায় এক দেড় বছর ধরে। তো সেই জন্য চ্যানেলের অবস্থা, পেজের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ খারাপ। তো আমিও আসলে মানসিকভাবে সেরকম একটা ভালো ছিলাম না, সেই জন্য ভালোভাবে আপনাদের সাথে সবকিছু প্রেজেন্ট আসলে করতে পারিনি। এটা আসলে আমারও অনেকটা দোষ আছে বলতে হবে।
আর ভাগ্যেরও একটা বিষয় আছে। যাই হোক, ওভারঅল সবকিছু মিলিয়ে আপনাদের কাছে আমি সবসময় বরাবরই অনেক বেশি কৃতজ্ঞ, কারণ যখনই আমি ডেইলি লাইফের ব্লগগুলো দিই আপনারা অনেক পছন্দ করেন, অনেক ভালোবাসা নিয়ে দেখেন, সেই জন্য আপনাদের প্রতি অনেক অনেক ভালোবাসা এবং কৃতজ্ঞতা সবসময় জ্ঞাপন করছি। এখানে আপনাদের আসলে কোনো দিক থেকে দোষ আমি দিব না, যারা আমার অডিয়েন্স আছেন বা আমার ভিউয়ার্স আছেন, আমার ভিডিও দেখেন ভালোবেসে। অনেকেই হয়তো ওই যে ডেইলি লাইফের ব্লগগুলো যেহেতু দেই নেই, তো অনেকে না দেখতে না দেখতে বা অনেকের কাছে এখন হয়তো নোটিফিকেশনও যায় না, সেই জন্য হয়তো ওইভাবে মানে আপনাদেরকে আমি হারায় ফেলছি, আপনাদের ভালোবাসাও হারায় ফেলছি। তো আবারও মনে সাহস নিয়ে আগাচ্ছি, আপনারা ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, তাহলে হয়তোবা আবার আপনাদের ভালোবাসায় আমার এই যে চ্যানেলটা আছে বা যেই পরিবারটা আছে আবার একদম মানে কানায় কানায় পরিপূর্ণ হয়ে যাবে, সেটা আমি বিশ্বাস করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করে দেই। আর আমি তো কথা শেষ করে ভিডিওটা এডিট করে আপনাদের সাথে এখনই দিয়ে দিব, যাতে আপনারা আজকেই দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে সবার সাথে নতুন আরেকটা ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।